হসপিটালে পৌঁছে জোসেফ দৌড়ালো অ্যাডমিশন অফিসের দিকে। ওখানে কথা বলে আগের দিনের অ্যাডমিশন রেজিস্টার চেক করল। হ্যাঁ, হুবহু মিলে যাচ্ছে নামটা, রোজ মুলার। গতকাল ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। মাথাটা থেতলে গেছে, মুখ চোখ প্রায় বোঝাই যাচ্ছে না। এরপরেই মর্গে হানা দেয় জোসেফ। রোজ মুলারের লাশ নম্বর মিলিয়ে লাশ রাখার ড্রয়ারটা খুলে দেখাতে বলে তাকে। ম্যানি ঠিক যেমন বর্ণনা দিয়েছিল তেমনই কালো লং ওভারকোট স্কার্ট পরিহিতা মহিলা। পুলিশ এনকোয়ারি চলছে, পোস্টমর্টেম হয়নি, তাই বডি এখন যেমন পাওয়া গেছে তেমনই আছে। অত হিমশীতল ঠান্ডা ঘরেও জোসেফ ঘামতে শুরু করল। এই ঘটনার ঘনঘটার শুরুয়াত হয়েছিল কলকাতার কাছেই সোদপুর থেকে। কিন্তু কিভাবে? কুসুমকলির ব্যাকস্টেজে আজ শুনছেন বিদেশী ভূতের গল্প রিভারভিলের অতৃপ্ত অশরীরী। পাক্কা 3 বছর পর দেশে ফিরছে ম্যানি। ম্যানি জি পাওয়েল ওরফে মন্দিরা ঘোষ পাওয়েল। জোসেফের উড়ন্ত প্রেম মন্দিরাকে ম্যানি বানাতে বেশি সময় নেয়নি। দমদম এয়ারপোর্ট থেকে ক্যাবে সোদপুরের দিকে যেতে যেতে ম্যানির একবারও মনে হচ্ছিল না 3-3টে বছর মিলিয়ে গেছে তার জীবন থেকে। সবটাই এখনো সেদিনের মতোই তরতাজা। কলেজ থেকে কলকল করতে করতে মন্দিরা এইচবি টাউনের নতুন ফ্ল্যাটের বসার ঘরে ঢুকতেই থমকে গেছিল। বাবা মা উজ্জ্বল মুখে বসে আছেন। সেন্টার টেবিলে থরে থরে খাবার সাজানো, কফির কড়া গন্ধ ছড়িয়ে সোনালি চুল, নীল চোখ ভরা হাসি নিয়ে এক যুবক মন্দিরাকেই দেখছে। মন্দিরার বিস্ময় ভালোভাবে ফুটে ওঠার আগেই ছেলেটি উঠে এসে মন্দিরাকে আলিঙ্গন করে বলল, ম্যানি, আমি জোসেফ। এত চনমনে খোলামেলা যুবক মন্দিরা খুব কমই দেখেছিল। ছোট থেকেই প্রথমে গার্লস স্কুল, পরে গার্লস কলেজে পড়ার দৌলতে তেমন কোনো পুরুষ বন্ধু ছিল না মন্দিরার। প্রাইভেট টিউশনে দু একজন যাও বা ছিল, তারা সকলেই আড়ষ্ট স্বভাবের। মন্দিরার বুকের ভেতর কেমন যেন ঢেউ খেলে গেছিল। তার চোখ দুটো আটকে গেছিল জোসেফের চোখে।
মনিয়ারে, তোকে বলেছিলাম না আমার কোম্পানিতে কিছু ফরেন ডেলিগেটস আসবেন? জোসেফ মিস্টার টমাস পাওয়েলের ছেলে। পাওয়েল বলল, যাও ঘোষ, ছেলেকে ক্যালকাটা দেখাও। আমি শুধু ওকে বাড়ি নিয়ে চলে এলাম। মন্দিরার বাবা অসিত এমনিতেই খুব হাসি খুশি মানুষ, তবে জোসেফকে পেয়ে আজ যেন বেশি গদগদ। খুব ভালো করেছ, এত ভালো ছেলেটা, দেখ না এইটুকু সময়েই কেমন আপন করে নিয়েছে। মন্দিরার মাও খুশিতে ডগমগ করছেন। বাড়িতে হঠাৎ যেন একটা সুখী হাওয়া বইছে। ম্যানি, তুমি আমায় ক্যালকাটা ঘোরাবে? জোসেফ এমন স্বপ্নালু চোখে কথাটা পারল, মন্দিরা বাবা মায়ের অনুমতি ছাড়াই সম্মতি দিয়ে ফেলল। একটা নিঝুম ঘোরের মধ্যে সে চলে গেল যেন। তার পরের দিনগুলো ঝড়ের মতো কেটেছিল। ভিক্টোরিয়া, বাবুঘাট, প্ল্যানেটোরিয়াম, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, বসন্ত কেবিন, মন্দিরার কলেজ, সব মিলিয়ে প্রজাপতির পাখা মেলেছিল মন্দিরা। জোসেফ কলকাতার স্বাদ কম, সারাদিন তার নীল চোখের ভেতর ধরে রাখত মন্দিরাকে। দুজনের কথা ফুরোয় না। মন্দিরাদের বিল্ডিংয়েই একটা খালি ফ্ল্যাট ভাড়া করে ফেলল টমাস আর জোসেফ। সারা রাত গল্প চলে, দূরত্ব কমে যুবক যুবতীর। দিন ফুরিয়ে যায়। মন্দিরা বুঝতে পারে বড্ড তাড়াহুড়ো হয়ে গেছে। একটা ভয় পেয়ে বসে তাকে। তুমি আমার সঙ্গে রিভারভিল যাবে? আমি কিন্তু বাবা মায়ের সঙ্গে শহরে থাকি না, গ্রামে থাকি, কিন্তু তোমার খুব ভালো লাগবে। ছবির মতো গ্রাম আমাদের, একেবারে পিকচার পোস্টকার্ড। মন্দিরা দোটানায় পড়ে যায়। এত দূরে নিজের সবকিছু ছেড়ে অচেনা অজানা জায়গায় যাবে কিভাবে? ওদিকে জোসেফকে ছাড়া সে নিজেকে ভাবার অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, মন কিছুতেই মানতে চাইছে না। সমস্যার সমাধান করে দিল অসিত। টমাস চাইছে একেবারে বিয়ে দিয়ে নিয়ে যাবে দুজনকে। মন্দিরার মায়ের মুখ শুকিয়ে গেল। বিদেশ বিভুঁইয়ে এমন করে মেয়েটাকে ছেড়ে দেবে? আমার কিন্তু খুব দুশ্চিন্তা হচ্ছে। যা বাবা, মেয়ে তো জোসেফের সঙ্গে চুটিয়ে প্রেম করছে, তখন তো আটকালে না। একবার ছেলেটা চলে গেলে মেয়েটাকে পারবে তো সামলাতে? অসিত শেষমেশ রাজি করিয়েই ফেলল মন্দিরার মাকে। 10 দিনের ব্যবস্থাপনায় মন্দিরা আর জোসেফ ছাদনাতলা সানাইটাও বাজিয়ে ফেলল।
রিভারভিলের সংসার এমন মধুর কাটবে মন্দিরা কখনো ভাবেইনি। রিভারভিল ক্যালেন্ডারের ছবির মতোই একটা সুন্দর গ্রাম। মন্দিরা খুব তাড়াতাড়ি সকলের আদরের ম্যানি হয়ে উঠল। বাগান করতে শিখল, কেক বেকিং, নানা রকম সুস্বাদু রান্না, ঘর গোছানো, সাইকেলে করে গ্রাম ঘুরে বেড়ানো আর জোসেফের সঙ্গে উদ্দাম প্রেমে বছর কিভাবে ঘুরে গেল ম্যানি টেরই পেল না। আশেপাশের প্রতিবেশীরা তাকে কখনোই মনে করতে দিত না সে বিদেশিনী। জোসেফের মতোই আদরে যত্নে তাকে সবকিছু শেখাতো। মাঝে মাঝে টমাস আসতো তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বেড়াতে। জোসেফের একটি সৎ ভাইও ছিল। ওরা এলে আরো বেশি উৎসবে ভরে উঠত ম্যানি জোসেফের দিনগুলো। রিভারভিলের কেন্দ্রে দারুণ একটা পার্ক আছে, সেখানে প্রতি মাসেই মেলা হয়। ম্যানির বেকড ফিশ কেক সেখানে দারুণ বিক্রি হয়। জোসেফ পড়াশুনো করে আর সঙ্গে টুকটাক কাজকর্ম। টমাস যখনই আসতো হাত ভরে ওদের এত দিয়ে যেত, বেশ হৈ হৈ করেই কেটে যাচ্ছিল ওদের দিন। বছর খানেক যাওয়ার পর জোসেফ একদিন বলল, ম্যানি, তুমি আমার লাকি চার্ম, আমি গভর্নমেন্ট হসপিটালে জব পেয়ে গেছি। দুজনে সেদিন দিনটাকে উদযাপন করল। প্রচুর রান্না করলো, কার্ড বানালো জোসেফের জন্য, ল্যাভেন্ডার ফুল দিয়ে ঘর সাজালো ওরা। একটাই শুধু সমস্যা, জোসেফের প্রতিদিনই ফিরতে বেশ রাত হয়ে যাবে। হসপিটাল গ্রাম থেকে অনেকটা দূরে ছিল। ম্যানি অবশ্য সবটাই মেনে নিল। ভালো কিছু পেতে গেলে যে কিছু ছাড়তেও হয়। সন্ধ্যের পর ম্যানি বসে দেশের সবাইকে মেল করত। সারাদিন সংসারের কাজ, মেলার কাজ সব মিলিয়ে সময়টা ভালোই কেটে যাচ্ছিল ম্যানির। বছর ঘুরল আরও একটা। সালটা ছিল 1990। নিউ ইয়ার ইভের দিন কুড়ি পর রাত 8টা নাগাদ সদরে কলিংয়ের আওয়াজ পেয়ে ম্যানি দৌড়ে গেল। ভাবল জোসেফ আজ তাড়াতাড়ি চলে এসেছে হয়তো। আয় ঘুরে চোখ রেখে দেখল লং কোট আর নাক মুখ স্কার্ফে ঢাকা এক মহিলা দাঁড়িয়ে আছে। এখানে কোনো গেস্ট না জানিয়ে তো কারোর বাড়িতে আসে না। ম্যানি খুব চিন্তায় পড়ল। প্লিজ হেল্প, দরজাটা খুলুন, আমি গভর্নমেন্ট হসপিটাল থেকে আসছি। এবার ম্যানি খুব ঘাবড়ে গেল। তাহলে কি জোসেফ কাউকে পাঠিয়েছে? ম্যানি দরজা খুলল। মহিলা হড়বড় করে ঢুকে এলো ঘরের ভিতর।
ম্যানি রিভারভিল আসার পর এই প্রথম এমন অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হল। চিন্তা করো না, জোসেফ ঠিকই আছে। ও আমায় বলেছে আমি তোমাদের বাড়িতে কিছুক্ষণ সময় কাটাতে পারি, তাই চলে এলাম। ও সরি, বলাই হয়নি আমার নাম। আমি রোজ, রোজ মোলার। জোসেফ আমায় চেনে, আমাদের আজই আলাপ হয়েছে। এতক্ষণে ম্যানি লক্ষ্য করল মহিলার কণ্ঠস্বর যেন দূর থেকে মাইকে ভেসে আসা আওয়াজের মতো শোনাচ্ছে। জোসেফের উপর অভিমানও হলো। বাড়িতে অতিথি আসবে একবার জানানো উচিত ছিল জোসেফের। আবার মনে হলো জোসেফ হয়তো ম্যানির একাকিত্ব কাটিতে একে পাঠিয়েছে ওর সঙ্গ দিতে, কিন্তু কণ্ঠস্বরটা ভাবিয়ে তুলল ম্যানিকে। সে এই প্রথম মহিলার চোখের দিকে সরাসরি তাকালো। চোখের মণিটা অসম্ভব সাদা। ম্যানি তাকিয়েই ছিটকে গেল। মহিলাকে বসার ঘরে কাউচে বসিয়ে ম্যানি চলে গেল কিচেনে কিছু কেক কফি আনার জন্য। মিনিট সাতেক পর মনে হলো ছাদে কেউ হাঁটছে, কাঠের উপর ঠোক ঠোক বুটের শব্দ। ম্যানি বসার ঘরে এসে দেখল রোজ নেই এখানে। মিস রোজ, আপনি গেলেন কোথায়? Hello miss Rose! কোনো সাড়া শব্দ না পেয়ে ম্যানি ছাদের শব্দ শুনে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। এ কি, রোজ কে করছে? ছাদের কার্নিশের উপর উঠে সামনের দিকে ঝুঁকে আছে। ওর স্কার্ফ উঠছে হাওয়ায়, কিন্তু গলার উপরের মুন্ডুটা নেই কেন? মুন্ডবিহীন একটা দেহ হাওয়ায় ভাসছে। মিস রোজ! প্রচন্ড চিৎকার করে ম্যানি অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন জ্ঞান এলো, বিছানায় পেল নিজেকে। পাশে বসে জোসেফ। কি হলো তোমার? শরীর খারাপ? আমি ঘরে এলাম, তুমি কিচেনে গেলে কফি আনতে, তারপর দৌড়ে টেরাসে গেলে, গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলে। ম্যানির মাথায় কিছুই ঢুকছে না। সে উঠে বসল, তারপর রোজের কথা বলল জোসেফকে। জোসেফের চোয়াল শক্ত হয়ে গেল, মুখে চোখে একটা কালো ছায়া নেমে এলো। বারবার ম্যানিকে জিজ্ঞেস করল, ঠিক শুনেছ? কি নাম বলেছিল? রোজ মুলার? ম্যানি জোসেফকে যত আশ্বস্ত করতে থাকে ততই চিন্তাগ্রস্ত দেখায় ওকে। তারপর সম্বিত ফিরলে জোসেফ তাকে বলে, নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে ম্যানির, কারণ যে সময়ে রোজ আসার কথা বলছে ম্যানি, সে সময় রোজ নয়, জোসেফ ফিরেছে বাড়িতে। ম্যানি নিশ্চয়ই একা থাকে বলে উল্টো পাল্টা চিন্তা করে, তাই কোনো ইলিউশন চোখের সামনে ঘুরছে। ম্যানিকে যাতে খুব বেশি একা থাকতে না হয় সেই ব্যবস্থা করবে বলে কথা দিল জোসেফ।
পরদিন হসপিটালের জন্য প্রস্তুত হলো জোসেফ। ম্যানির শরীরটা খুব খারাপ লাগছিল। জোসেফ বলে গেল ছুটি নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব, তার খুব জরুরি কাজ আছে, নয়তো সে কাজেই যেত না। হসপিটাল পৌঁছেই জোসেফ দৌড়ল অ্যাডমিশন অফিসের দিকে। ওখানে কথা বলে আগের দিনের অ্যাডমিশন রেজিস্টার চেক করল। হ্যাঁ, হুবহু মিলে যাচ্ছে নামটা, রোজ মুলার। গতকাল ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। মাথাটা একেবারে থেতলে গেছে, মুখ ভালো করে বোঝাই যাচ্ছে না। এরপরেই মর্গে হানা দেয় জোসেফ। রোজ মুলারের নম্বর মিলিয়ে লাশ রাখা ড্রয়ারটা খুলে দেখাতে বলে জোসেফ। ম্যানি ঠিক যেমন বর্ণনা দিয়েছিল তেমনই কালো লং ওভারকোট স্কার্ট পরিহিতা মহিলা। পুলিশ এনকোয়ারি চলছে, পোস্টমর্টেম হয়নি, তাই বডি এখন যেমন পাওয়া গেছে তেমনই আছে। অত হিমশীতল ঠান্ডা ঘরেও জোসেফ ঘামতে শুরু করল। ঠিক সন্ধ্যে 6টা নাগাদ ম্যানির দরজায় কলিং বেল বাজল। ম্যানি কুকড়ে গেল, বারবার জিজ্ঞেস করল, কে? জবাব এলো, ম্যানি, আমি জোসেফ। ম্যানি তাও আই হলে চোখ রাখল। হ্যাঁ, জোসেফই। নিশ্চিন্ত হয়ে দরজা খুলল সে। ম্যানি জড়িয়ে ধরল জোসেফকে। একটা ঝটকা হওয়ার মতো ম্যানির শরীরটা ভেদ করে জোসেফের বডিটা এগিয়ে গেল। কে কে আপনি? হাই লেডি, আমি জোসেফ টেলর। আপনার হাজবেন্ড আজ সকালেই আমার কাছে কিছু জামা কাপড় নিয়েছে। টাকা নেওয়ার জন্য সে এখানেই অপেক্ষা করতে বলেছে। লোকটার গড়ন জোসেফের মতোই, কিন্তু এত বড় হ্যাটের আড়ালে মুখটা দেখাই যাচ্ছে না। এরকম হ্যাট স্যুট পরেই জোসেফ আজ বেরিয়েছে, তাই বুঝতে পারেনি ম্যানি। ম্যানি শরীরের ভেতর অদ্ভুত কাঁপুনি শুরু হলো। সে বলল, আপনি প্লিজ বাইরে অপেক্ষা করবেন, আমার শরীর ভালো নয়, আমি আপনার আতিথেয়তা করতে পারবো না। টেলার সব শুনে বলল, don't worry lady, আপনি রেস্ট নিন, আমি এখানেই অপেক্ষা করছি। ম্যানির আর কিছু ভালো লাগছে না। সে নিজের ঘরে ঢুকে দরজা ভালো করে বন্ধ করে চাদর টেনে শুয়ে পড়ল। একটু ঘুমিয়েই পড়েছিল বোধহয়। হঠাৎ একটা ক্যাচ ক্যাচ শব্দে ঘুম ভেঙে যায়। শব্দটা তার দরজার কাছাকাছিই হচ্ছে।
ম্যানি আত্মরক্ষার জন্য ওয়াশরুম থেকে ভারী বালতি নিয়ে ধীরে দরজাটা খুলল। লোকটি সামনেই দাঁড়িয়ে আছে। একটা অদৃশ্য হাত কাঁচি দিয়ে প্রথমে তার একটা একটা করে পোশাক কাটল, তারপর তার আঙুল, জিভ, চোখ, নাক, হাত, পা কুচি কুচি করে কেটে ফেলছে। ম্যানি চিৎকার করছে, চোখে সবকিছু ঝাপসা লাগছে। কাঁচিটা এবার তার দিকেই এগিয়ে আসছে। ম্যানি চেষ্টা করছে আটকানোর, পারছে না, কিছুতেই পারছে না। ম্যানি, প্লিজ চোখ খোলো। প্রচন্ড ঝাঁকুনিতে চোখ মেলল ম্যানি। জোসেফ তার মুখের উপর ঝুঁকে আছে। কি করছি রে ম্যানি? জোসেফ টেলর অপেক্ষা করছে। ওকে কুচি কুচি করে কেটে ফেলছে এক শয়তান। আমাকেও ছাড়ছে না। জোসেফের মুখ নীল হয়ে গেল। আজই তো জোসেফ টেলর নামে একটা বডি এসেছে হসপিটালে। মার্ডার হয়েছে সে। খুনি ধারালো কাঁচি দিয়ে তার বডিটা পিস পিস করে ফেলেছে। ম্যানির শরীরটাও রক্তে ভেসে যাচ্ছে। ওর হাতে একটা কাঁচি, যা দিয়ে ক্ষত বিক্ষত করে ফেলেছে নিজের চোখ, নাক, মুখ। অথচ 6টার সময় যখন জোসেফ বাড়ি এলো, ম্যানি ভালোই ছিল। শরীর ভালো লাগছিল না বলে গিয়ে শুয়ে পড়ল। তারপর চেঁচামেচি শুনে জোসেফ ঘরে এসে দেখে এই কাণ্ড। ম্যানির এবার ভালো লাগছে। রিভারভিলের শেষের দিনগুলো বেশ ভারী হয়ে উঠেছিল। প্রচণ্ড যন্ত্রণা, অস্থিরতা, বারবার বাড়ির জন্য মন কেমন করত। ট্যাক্সিতে সে প্রায় জোসেফের কোলের কাছে বসে আছে। কলকাতায় আসতেই মন্দিরার মনটা ফুরফুরে হয়ে যাচ্ছে। কিন্তু জোসেফের মুখটা এত বিষণ্ণ কেন? জোসেফের হাতে একটা কলসি। মন্দিরা জোসেফের শরীরটা খুব ভালোবাসে, হালকা, যখন খুশি এসে বসা যায়। মন্দিরার বাবা মা জোসেফের হাত থেকে মন্দিরার অস্থি কলসটি হাতে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন। অনেক চেষ্টা করলাম আন্টি, কিন্তু মন্দিরা নিজের সব নার্ভ কেটে ফেলেছিল, কিছুতেই বাঁচাতে পারলাম না। অসিতের হঠাৎ মনে হলো মন্দিরার ঘরের ভারী পর্দার নিচে কারো পা দেখা যাচ্ছে।
জোসেফ এয়ারপোর্টে এসে ফোন করল তার গুরু মিস্টার পোর্টারকে। মিস্টার পোর্টারের কাছে বহুদিন তন্ত্র সাধনা শিখছে জোসেফ। আমি পেরেছি স্যার। ইয়েস my বয়, আমি দেখেছি তোমার শরীরটাকে দুর্দান্ত বাহক করে তুলতে পেরেছ তুমি। খুব সহজেই রিভারভিলের অতৃপ্ত আত্মাদের বহন করে মুক্তি দিচ্ছ তুমি। ম্যানির জন্য দুঃখিত, কিন্তু তোমার এই আত্মত্যাগ তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। Good job my child, তুমি সাধনার একটা ধাপ শেষ করতে পেরেছ। জোসেফের চোখের কোণ চিকচিক করছে। রিভারভিলে মন্দিরাকে তাও ও দেখতে পেত, কিন্তু ম্যানি খুব কষ্ট পাচ্ছিল, তাই ওকে রেখে গেল ওর শৈশবের কাছে।